আব্দুর রহমান রায়পুরী রহমতুল্লাহ আলাইহি তিনার কাছে একজন যুবক গেছে, মাটির একটা কলসি নিয়ে গেছে। যুবক গিয়ে আব্দুর রহমান রায়পুরী রহমতুল্লাহ আলাইহির কাছে বলেন, হুজুর, আমার এই মাটির কলসিটারে জিনে ধরছে, আপনি একটু ঝাড় ফুঁক কইরা জিনটারে সারায় দেন। আব্দুর রহমান রায়পুরী রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা, কলসিরে, মাটির কলসিরে আবার জিনে ধরে কেমনে? জিন তো ভর করে এরকম বাচ্চাদের উপর, মানুষের উপর জিন সওয়ার হয়, মানুষকে জিন আসর করে, তোমার এই মাটির কলসিরে আবার জিন ধরলো কেমনে? এবার ওই কলসিওয়ালা ডাক দিয়ে বলে, হুজুর, আমার এই মাটির কলসির মধ্যে আজব আজব কাহিনী হইতেছে। আব্দুর রহমান বলেন, কি হয়েছে বলো? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, দুই তিন দিন আগে মাটির কলসিটা কিনছিলাম, পানি রাখার জন্য, পানি ঠান্ডা থাকবে। এই কলসিটা কেনার পর সুন্দর করে ধৌত করার পর কলসির মধ্যে পানি রাখার পর সকালবেলা উঠে যখন আমি পান করতে যাব তো পানিগুলো পান করে দেখি পানিগুলো একদম বিষ তিতা হয়ে আছে, একদম তিতা। আজব ব্যাপার, আমি পানিগুলো ফালায়া দিয়া কলসিটারে সুন্দর করে ধৌত করলাম, আবার মিষ্টান্ন কিছু খাবার আমি কলসির মধ্যে রাখলাম। কিছুক্ষণ পর আবার ওই খাবারগুলো খাইতে যাব তো একটু মুখে দিয়া দেখি আগের চাইতে তিতা আরো বাইরা গেছে, মিষ্টি জিনিসগুলা তিতা হয়ে গেছে। হুজুর, আমার এই মাটির কলসির মধ্যে জিন আছে, আপনি একটু ঝাড়ফুঁক করে এরকম হুজুর আমার মাটির কলসিটার থেকে জিন ছাড়ায়া দেন। আব্দুর রহমান রায়পুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাবা, তুমি যার কাছ থেকে এই কলসিটা ক্রয় করছো, কিনছো, ওই আল্লাহর বান্দার কাছে, ওই কুমার কাছে যাও, ওই কুমারকে তুমি আমার দরবারে নিয়ে আসো। এবার কলসিওয়ালা সেই কুমারের কাছে চলে গেছে যার কাছ থেকে মাটির কলসি সে কিনছিল। আল্লাহর বান্দায় বাসায় গিয়ে যা বলতেছে, ভাই, তোমার কাছ থেকেই তো কিছুদিন আগে মাটির কলসিটা কিনছিলাম, আব্দুর রহমান রায়পুরী রহমতুল্লাহ আলাইহি তোমাকে ডাকতেছে, তার দরবারে যাইতে হবে। এবার কুমার বলতেছে, কেন ভাই, কি হয়েছে, কলসি দিয়া কি আবার বিপদে পড়লাম?
আল্লাহর বান্দা অবাক হয়ে গেছে, কলসি দিয়ে আবার কি বিপদে পড়লাম যে আল্লাহ ওয়ালার কাছে আমাকে যাইতে হবে। সেবার বলতেছে, বেশি কথা বলিও না, চলো আব্দুর রহমান রায়পুরি তোমাকে ডাকছে, তার কাছে যাই। এবার দুইজনে আল্লাহ ওয়ালার কাছে গেছে। যাওয়ার পর আব্দুর রহমান রায়পুরি তিনাকে জিজ্ঞাসা করলো, কুমারকে জিজ্ঞাসা করলো, শোনো, যে মাটি দিয়া, যে জমির মাটি দিয়া তুমি এই কলসিটা কলসটা বানাইছো, সত্যি করে বলো তো দেখি, ওই জমির সাথে কি কোনো কবরস্থানের মাটি সংযুক্ত আছে নাকি? কোনো কবরস্থান লাগায়ও আছে নাকি? এবার কুমার ডাক দিয়ে বলে, হুজুর সত্য কথা বলতেছি আমি, আমার যে জমির মাটি দিয়া কলসটারে আমি তৈরি করছি, হুজুর সত্য কথা হলো আমার এই জমির সঙ্গে একটা কবরস্থান মিলিত আছে। হুজুর আজব কাহিনী হলো, যখন কবরস্থানটা হয় নাই, আমি এই জমির মধ্যে সুন্দর ফসল এরকম হুজুর আমি ফসল আবাদ করতাম, শস্য গম সমস্ত কিছু আমার এই জমির মধ্যে হইতো। কিন্তু হুজুর যখন এই কবরস্থানটা হয়ে গেল, তারপর থেকে আমার এই জমির মধ্যে ফসল তো হয় না, হয় না হুজুর, আমার এই জমির মধ্যে ঘাস আর উগায় না, ঘাস আর থাকে না, সমস্ত ঘাস মরে গিয়ে আমার জমিটা একদম মরুভূমির মতন হয়ে গেছে। এখন আমি চিন্তা করলাম, যেই জমির মধ্যে ফসল হয় না, জমিটা রেখে কি করব, জমির মাটিতে আমি কলস বানানো শুরু করে দিলাম। হুজুর আমি এই জমি দিয়া, জমির মাটি দিয়ে আমি কলস বানাইছি, হুজুর আমার কি দোষ হবে? হুজুর এবার বলতেছে, শোনো বাবা, তোমার এই জমির মাটি দিয়া তুমি কলস বানাইছো, এই কলসের মধ্যে জিনিস রাখলে জিনিসগুলো তিতা হয়ে যায়। ও বাবা, তুমি জানো এই জমির মধ্যে কেন ফসল হয় না, এই জমির মধ্যে কেন ঘাস হয় না, ঘাস থাকে না? এই জমির মাটি দিয়া কলস বানাইলে কলসের মধ্যে জিনিস রাখলে কেন কেন তিতা হয়ে যায় জানো? আমি একটা তোমারে বুদ্ধি দিই, তা হলো তোমার এই জমিটা তুমি এই কবরস্থানের জমির জন্য ওয়াকফ করে দাও। কারণ ও বাবা, তোমার জমির পাশে যে কবরস্থানটা আছে, এই কবরস্থানের মধ্যে একটা কবর, এমন এক ব্যক্তির কবর আছে যে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করত, যে গুনাহ করত, জেনা করত, ব্যভিচার করত। এজন্য আল্লাহ তাআলা তার কবরের মধ্যে আযাব দিতেছে, এমন আযাব, কবরের মধ্যে বিষাক্ত সাপ দিয়া ভরপুর হয়ে গেছে।
ওই সাপগুলো আল্লাহর বান্দাকে এরকম দংশন করতেছে। সাপের বিষের আসর এমন হয়েছে যে ওই বিষের কারণে পুরা কবরস্থানের মাটিগুলো এরকম বিষাক্ত হয়ে গেছে। কিছুদিন আগে হয়তো মনে হয় যখন ওই কবরস্থান তোমার জমির পাশে যখন নির্মিত হইল, ওই মাইয়াতকে যখন দাফন করা হইল, তার কিছুদিন পরেই মনে হয় বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে ওই আযাবকৃত কবরের মাটি গড়াইয়া গড়াইয়া তোমার জমির মধ্যে চলে আসছে। কবরের মাটি যেহেতু এমন তিতা যুক্ত ছিল, ওই মাটিগুলা তোমার কবরস্থানের মধ্যে আসার কারণে তোমার জমিটা এরকম তোমার জমির মধ্যে আসার কারণে তোমার জমিটা তিতা হয়ে গেছে। এমন তিতা যার কারণে তোমার জমির মধ্যে কোনো ফসল হয় না, কোনো ঘাস থাকে না। এমনকি এই জমি দেয়া তুমি যত এরকম হাঁড়ি পাতিল বানাও, মাটির কলস বানাও, এমনকি কলসগুলা পর্যন্ত তিতা হয়ে গেছে। এমনকি কলসটা যতবার তুমি ভালোভাবে ধৌত করবা তত তার তিতা এরকম বাড়তেই থাকবে। এজন্য জমিনটা তুমি কবরস্থানের নামে লিখে লিখে দাও, ওয়াকফ করে দাও। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেন কবরের আযাব, সাপের সেই বিষের এরকম আসর কেমন হইতে পারে, যার কারণে কবরের মাটি গড়াইয়া জমিনের মধ্যে আসছে, জমিনটা পর্যন্ত তিতাযুক্ত হয়ে গেছে, যার কারণে আর ফসল হয় না, ঘাস হয় না। ওই মাটি দিয়ে কলস বানাইলে, কলসের মধ্যে খাবার রাখলে ওই খাবারগুলো পর্যন্ত তিতা হয়।